পর্যন্ত আছে, আপনি এই মেয়াদ পর্যন্ত চালাতে পারবেন নির্বিঘ্নে। যদি আপনি ওই গাইড ফলো না করে নিজের মন মতো চালান, তখন দেখবেন যে 3 দিন, 4 দিন, 5 দিন, 1 মাস পরে মোবাইলটা হ্যাং করছে অথবা মোবাইলটা ডিস্টার্ব দিছে। এটা এখন আরো ভালো বুঝবেন, ছোট মোবাইল এটা বোঝা যায় কম, কিন্তু যারা বড় মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল চালান, বড় বড় মোবাইল চালান, এটা কিন্তু দ্রুত হ্যাং হয় এবং ডিস্টার্ব দেয়। কারণ ওই জানে না, না জানার কারণে, অশিক্ষিত, এই ব্যাপারে অজ্ঞ হওয়ার কারণে। তো ঠিক একইভাবে আল্লাহ পাক আমাদেরকে এই জীবনটা দিয়ে আমাদের এই জীবনের একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন, সেটা হলো দিন। যদি আপনি এই দিন গ্রহণ না করে আপনি আপনার মন মতো দিন চালান, তাহলে আল্লাহ বলছেন এটা তাগুত এবং এটা হয়ে যাবে ধ্বংস। এটা আপনার জীবনে কোনো কল্যাণ আনবে না। আপনি দুনিয়াতেও কষ্ট পাবেন, পরকালের জীবন আপনার ধ্বংস জীবন হয়ে গেল, অর্থাৎ চিরস্থায়ী জাহান্নাম হয়ে গেল। আর যদি আপনি এটাকে কি করতে পারেন, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী আপনি চালাইতে পারেন এবং যে শিক্ষক দিয়েছেন সেই শিক্ষক থেকে শিক্ষা নিয়ে আপনি চালান, তাহলে আপনাকে অত বড় মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হওয়ার প্রয়োজন নাই। আপনি শিক্ষকের শিক্ষা অনুযায়ী জীবন চালানোর কারণে আপনি সফলতায় পৌঁছতে পারবেন। এই জন্য আল্লাহ পাক রসুলও পাঠিয়েছেন, রাসূলের অনুসারীদেরকে পাঠিয়েছেন, তাবিন পাঠিয়েছেন, তবে তাবিনকে আমাদেরকে দিয়েছেন, ইমাম মুজতাহিদ দিয়েছেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, তোমাদেরকে হাসরের দিন তোমাদের ইমাম অর্থাৎ যাদেরকে তুমি অনুসরণ করেছো তাদেরকে সব আমি আহ্বান করব। যদি এরা আমার নবীর অনুসারী না হয়, আমার নবীর ছাত্র না হয়, তাহলে এরাও ধ্বংস, তোমরাও ধ্বংস। আর এরা যদি আমার নবীর অনুসারী ছাত্র হয়, তাহলে তোমরাও সফল, এরাও সফল, এবং এরাও সফল, তোমরাও সফল। সুতরাং আমাদেরকে সহজে ভাই এই জ্ঞানটা রাখতে হবে, বুঝতে হবে যে আমরা নিজের মন মতো ধর্ম করলে হবে না, ধর্মটাকে আল্লাহর পছন্দ মতো করার জন্য আল্লাহ পাক রাসূলকে দিয়েছেন। এই যে বলছেন যে তোমরা রাসূলের আনুগত্য করো, প্রতিটি ক্ষেত্রে রাসূলের আনুগত্য করার জন্য বলা হয়েছে। রসুল তিনি কৃষকদেরও আনুগত্য করার মতো আদর্শ, এবং চাকরিজীবীদের জন্য আনুগত্য করার মতো আদর্শ, রাজনীতিবিদদের জন্য আনুগত্য করার মতো আদর্শ। আপনার জীবন যেরকমই হোক, প্রত্যেকটি জীবনের জন্য রসুল আদর্শ হয়ে দুনিয়াতে আসছেন। এই জন্য আল্লাহ পাক রাসূলকে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের জীবনের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম চরিত্র। ওই মডেলে আসতে হবে। এই মডেল ছাড়া যদি আপনি অন্য মডেল গ্রহণ করেন বা নিজের মন মতো চলেন, কোনোদিনও আপনি সফলতায় পৌঁছতে পারবেন না, অর্থাৎ পরকালে মুক্তি পাবেন না, এই জীবন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক এবং দ্বীনের উপর চলার জন্য তৌফিক দান করুক। এই জন্য আল্লাহ পাকের কাছে আমরা সকলে দোয়া করি এবং চেষ্টা করতে হবে। শুনলাম আর কানে দিয়ে নিলাম, কিন্তু এই প্যান্ডেলের বাইরে গিয়ে ফেলে দিলাম, কোনো লাভ হবে না। শুনে কাজে লাগাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।